So beautiful, so elegant, just looking like a wow.
নিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। এই দেখো আজকে রবিবারের বাজার, ঠিক আছে? নিয়েছি দুখানা ক্যাপসিকাম আর টমেটো, ঠিক আছে? দেখতে পাচ্ছ দুখানা বড় বড় ক্যাপসিকাম আর টমেটো। তারপরে এইখানে আছে দেখো তেঁতুল, এই যে এটা হচ্ছে 10 টাকার তেঁতুল। আচ্ছা, তারপরে দেখো এখানে আছে পেঁয়াজ আর রসুন, ঠিক আছে? পেঁয়াজ নিয়েছে 70 টাকা কেজি, লোকটা বেশি নিয়েছে, মোট 5 টাকা বেশি নিয়েছে হিসাব করে আমি যা দেখলাম। 70 টাকা কেজিতে পেঁয়াজ, 5 টাকা লোকটা বেশি নিয়েছে। এখানে আছে রসুন 400 টাকা কেজি। তারপর গ্যাস দেখো এখানে আছে তিনখানা শসা আর এই দুখানা গাজর, ঠিক আছে? এটা আমি আরেকটু পর প্যাকেটে করে ফ্রিজের মধ্যে ঢোকাবো। তারপরে এইখানে দেখো এখানে আছে অল্প একটু বিনস, আর এটা হচ্ছে 10 টাকার বিনস, কেমন? 10 টাকার বিনস। আর এখানে আছে 2 কেজি আলু 80 টাকা, 40 টাকা কেজি, 2 কেজির দাম হচ্ছে 80 টাকা। এই দেখো। আর আরেকটা দেখো এখানে আছে ধনেপাতা 10 টাকা। এবারে হচ্ছে সেই মেইন জিনিসটা, দেখো বলো তো এটা কি মাছ, গেস করো সবাই, ঠিক আছে? এখন এই মাছটা আমি ধোবো, ধুয়ে নুন হলুদ মাখাবো, মাখিয়ে ভাজবো, তারপর গ্যাসের টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? ততক্ষণে তোমরা গেস করতে থাকো যে এটা কি মাছ, ঠিক আছে? এটা হচ্ছে 500 টাকার মাছ, ঠিক আছে? 500 টাকার মাছ। দেখি সবটা রান্না করা যায় নাকি অর্ধেকটা করব। তা চলো গ্যাসের টেবিলেই তোমাদের সঙ্গে আবার দেখা হবে, রাখছি, কেমন? তাহলে গেস করতে থাকো। আমি আবার চলে এলাম গ্যাসের টেবিলে। এই দেখো মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে টোটাল 10 পিস মাছ, ঠিক আছে? টোটাল 10 পিস মাছ আছে। আমি খুব ভালো করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবারে হাত দিয়ে মাছগুলোকে একটু মেখে নেব। আর দেখো এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তো গাইজ দেখো মাছগুলোকে এখন ভালো করে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে। আর তেলটা না এই মাছে অনেকটা বেশি করে দিতে হয়, কারণ কি বলতো এই মাছ তো ফাটে, বোয়াল মাছে যেহেতু আঁশ নেই সেহেতু এই মাছ প্রচুর ফাটে, ঠিক আছে? আর এই মাছ সবসময় ঢাকা দিয়েই ভাজতে হয়, কেমন? ঢাকা ছাড়া কোনো মতেই ভাজা যায় না, সমস্ত তেল কিন্তু তাহলে গায়ের মধ্যে ছিটকে যাবে।
আর তোমরা এইটার মধ্যে একটুখানি ইয়ে দিয়ে দেবে, সর্ষের তেল দিয়ে দেবে। মাছটা ভাজার আগে একটু সর্ষের তেল দিয়ে দেবে, তাহলে কম ফাটবে, ঠিক আছে? এই দেখো সবগুলো মাখিয়ে নিয়েছি ভালো মতো। আর তেলটা দেখে নাও কতটা দিয়েছি, এই দেখো তেলটা কিন্তু বেশ অনেকটাই দিয়েছি। জানি না কতটা তোমরা কি বুঝতে পারছো, 10 পিস মাছ ভাজার জন্য কিন্তু এনাফ, কেমন? দেখো তোমরা তো জানোই যে রবিবারে রান্না মানেই আমার বড় কড়াইটা লাগেই লাগে। তো বড় কড়াইটার মধ্যেই দিয়ে দিয়েছি তেল, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর কুচানো পেঁয়াজ। প্রথমে ফোড়নে দেবো কালো জিরে, আর এই আদা রসুনটা মিক্সিতে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। দেখো কালো জিরেটা দিয়ে দিয়েছিলাম, কালো জিরেটা ফুটে গেছে। এই দেখো কালো জিরেটা ফুটে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, ঠিক আছে? আর তিনখানা কাঁচা লঙ্কা দেখছো, সেটা পরে দেবো। দিয়ে দেবো দুখানা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। দেখো বন্ধুরা, তোমাদের হালচালটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মাছ ভাজা, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুনটাকে আমি ভালোভাবে বেটে নিয়ে এসেছি, ঠিক আছে? এখানে মশলার কৌটো। তো আর এই দেখো আমার দুটো পেঁয়াজকে এইভাবে ভাজা হয়ে গেছে, কেমন? তো আরেকটা জিনিস দেখো বন্ধুরা, এই আদা রসুন বাটাটাকে এইটার মধ্যে আমি তুলে নেব। এবার বলবে যে কিসের জন্য তুলছি, সেই কিসের জন্য আছে, সেটা তো লেজের দিকটা হলো, এবার মাথার দিকটা আছে, পেটির দিকটা আছে, হ্যাঁ সেটা পরশু দিন করবো, তাই আগে থেকে আমি একটুখানি তুলে নিলাম, ঠিক আছে? আর এই বাদ বাকি সবটা আমি এখন তেলের উপর দিয়ে দেবো। দেখো গাইস, পেঁয়াজের পর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। এবার এটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নেব। তো গাইস দেখো দিয়ে দিচ্ছি অল্প একটু জল, ঠিক আছে? এই যে জলটা দিয়েছি এর মধ্যেই আমি স্পাইসেসগুলো দিয়ে দেবো, ড্রাই স্পাইসেস। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ধনের গুঁড়ো 1 টিস্পুন, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, এটা হচ্ছে হলুদ গুঁড়ো 1 টিস্পুন, আর এটা Kashmiri red chilli powder 1 teaspoon. তো বন্ধুরা দেখো মশলা দিয়ে অনেকটা তেল ছেড়ে এসছে। তোমরা কি ভেবেছো এবার আমি জল দিয়ে দেবো? না না, এবার আমি জল দেবো না, এখনো দুখানা জিনিস দেওয়া বাকি আছে। দুখানা জিনিস কি সেটা দেখতে চাও? তাহলে চলো দেখিয়ে দিই। তো এই তিনখানা টমেটোকে আমি এখন পিউরি করে নেব, কেমন? তাহলে পিউরি করে নিয়ে তারপরে আসছি। তাহলে গাইস পিউরিটা দিয়ে দিচ্ছি।
এবারে ভালো করে কষানোর পালা। বোয়াল মাছ তো একটুখানি আদা পেঁয়াজ রসুন দিয়ে, হ্যাঁ আদা পেঁয়াজ রসুন টমেটো দিয়ে এরকম করে জুতসই করে রান্না করলে তবে গিয়ে ভালো লাগে। আর মাছ, বোয়াল মাছ, পাঙাশ মাছ, রিঠা মাছ, হ্যাঁ এরকম করে যত সুন্দর করে করবে, মশলাটা কষানো যত ভালো হবে তত জানবে যে রান্নাটাও টেস্টফুল হবে। আর এটার নাম হচ্ছে বোয়াল কালিয়া। আজকে যে রেসিপিটা করছি এটার নাম হচ্ছে বোয়াল কালিয়া। দেখো দিয়ে দিচ্ছি এতটা লবণ, আর দেবো না, এক চামচই দিলাম, একবারে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন একটাই কাজ, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখো গাইস জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে ফুটুক কেমন। তাহলে গাইস ঝোলটা ফুটুক তাহলে কেমন, তারপর এই ভাজা মাছগুলো আমি ছেড়ে দেবো, ঠিক আছে? একটু ভালো মতো ফুটুক, তারপরেই মাছগুলো ছেড়ে দেবো। তো গাইস দেখো আমি চেরা কাঁচা লঙ্কাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে? ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি এটার মধ্যে। এখন পর আবার এলাম, হ্যাঁ এই মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটুখানি ফুটবে। তো গাইস দেখো খুব সুন্দর করে মাছটা ফুটছে। এক্ষুনি আমি ইয়ে দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। দেখো গাইস ঝোল তো ফুটছে দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দেবো গাওয়া ঘি। দেখো ঘি দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা এই গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে, ঠিক আছে? আমি এক্ষুনি নামাবো আর সবার লাস্টে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। আস্তে আস্তে ফুটুক মাছটা, তারপরে দিয়ে দেবো ধনে পাতা।
ধনে পাতা কুচিয়ে, তোমরা তো জানোই আমি ধনে পাতা ভালো কুচাতে পারি না, তো যাই পারি। তো গাইস দেখো ধনে পাতা তো দিয়েই দিয়েছি, আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। তো গাইস দেখো ফাইনাল লুক। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে? তো চলো টাটা। আর ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করো, কেমন? চলো টাটা।